সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা সবাই দেখতেই পারতেছেন, আমি হচ্ছে এখানে জলপাই নিয়ে নিয়েছি, আর হচ্ছে পাঁচফোড়ন নিয়েছি, এরপরে হচ্ছে সরিষা বাটা নিয়েছি, সরিষার তেল নিয়েছি, শুকনা মরিচও নিয়েছি, আর জলপাইগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি কেটে নিচ্ছিলাম, এগুলো হচ্ছে জলপাইয়ের আচার বানানোর জন্য। তো দেখতে পারতেছেন, এভাবে করে আমি সবগুলো জলপাইকে কেটে কেটে রাখবো, যেন লবণ, মরিচ, এখানে হচ্ছে মশলাগুলো সবগুলো ঢুকে পড়ে মতো। আপনারাও চাইলে এরকম বাসার মধ্যে, এখন তো জলপাইয়ের সিজন, সব জায়গায় জলপাই জলপাই আর হচ্ছে আমলকি। তো চাইলে আমার মতো করে আপনারাও বাসার মধ্যে এরকম জলপাইয়ের আচার বানিয়ে নিতে পারবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দেখতেই পারতেছেন, এখন হচ্ছে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওইটাতে হচ্ছে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এভাবে করে আমি জলপাইয়ের আচারগুলো নিয়ে নিব। এখানে শুকনো মরিচও আমি টেলে নিয়েছিলাম। আর তেলের মধ্যে হচ্ছে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে রসুন, রসুনগুলো ভালো করে টেলে নিব। এরপরে পাঁচফোড়নও দিয়ে দিব, তারপর দিয়ে দিব হচ্ছে সরিষা বাটাগুলোও দিয়ে দিব। তো দেখতে পারতেছেন, এখন আমি সরিষা বাটাগুলো ভালো করে এখানে কষিয়ে নিব। রসুন তো প্রথমে লাল লাল করে নিয়েছিলাম, দেখতে পারতেছেন বন্ধুরা। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো যারা ভিডিওর মধ্যে এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে আমি হচ্ছে এখানে দিয়ে দিয়েছি এই রসুনগুলা লাল লাল হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে সরিষা বাটাগুলো লাল লাল করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া 2 চামচ। তো আমি এখানে 1 কেজি জলপাই আচার বানাবো, কারণ এই জলপাই যতদিন থাকবে ততদিনের মধ্যে হয়তো দুই একবার আচার নেওয়া হবে আমার। এই জন্য এবারে যেগুলো নিব এগুলো প্রথমে খাওয়া হয়ে যাবে, এরপরে আরেকবারও নিব। তো দেখতে পারতেছেন, এখানে আমি মশলাগুলোর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, কারণ 1 কেজি জলপাই। অনেকজনে আবার বেশি করে চিনি দিয়ে, আমি কিন্তু বেশি দিই নাই, এই 1 কাপই দিয়ে দিয়েছি। তো শুকনা হয়ে গিয়েছে, নাড়াচাড়া করতে করতে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে একদম শুকনা হয়ে গিয়েছিল। এই শুকনা হয়ে গিয়েছে বলে আমি এখানে পানি দিয়ে দিব একটু, আর একটু সিদ্ধ করব এই পানিগুলোকে। এরপর হচ্ছে জলপাইগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে পানিগুলো একটু সিদ্ধ হয়ে গেলে এরপর হচ্ছে জলপাইগুলো দিয়ে দিব। তো জলপাইগুলো অনেকক্ষণ সিদ্ধ করব, কারণ নরম হওয়ার জন্য।
তো দেখতে পারতেছেন, এখন হচ্ছে আমি কেটে রাখা জলপাইগুলোও দিয়ে দিয়েছি। আমি পানি একটু বেশি করে দিয়েছিলাম, কারণ জলপাইগুলো সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগবে এই জন্য। তো বন্ধুরা, দেখতে পারতেছেন, ওই সিদ্ধ হতেই থাকছে। এরপরে হচ্ছে সিদ্ধ হয়ে গেলে, নরম হয়ে গেলে, একদম পানিগুলো একটু শুকিয়ে গেলে এরপরে হচ্ছে আমি নিয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতে থাকেন বন্ধুরা। তো আপনারাও চাইলে এরকম বাসার মধ্যে জলপাই এনে আমার মতো করে আচার বানিয়ে দেখতে পারবেন, অনেক মজা হয়। এরকম জলপাই ভাত দিয়েও খাওয়া যায়, এমনিও খাওয়া যায়। দুপুরে গরমের মধ্যে জলপাইয়ের আচার খেতে খুব বেশি ভালো লাগে। তো এখানে আমি শুকনা মরিচ ঠেলে রেখেছিলাম, এগুলো গুঁড়াও করে ফেলেছিলাম, এগুলোও দিয়ে দিয়েছি। জলপাইগুলো একটু সিদ্ধ হতে সময় লেগে গিয়েছিল। এরপর হচ্ছে এই শুকনা মরিচের গুঁড়াগুলোও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, মরিচের গুঁড়াগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম জলপাইয়ের আঁশে আঁশে ঢোকার মতো। একটু টক মিষ্টি ঝাল ঝাল হলে খুব বেশি মজা লাগে এরকম জলপাইয়ের আচার। তো আর এরপরে আরও দিয়ে দিয়েছি হচ্ছে হালকা লবণ, কারণ একটু লবণ কম কম লাগছিল তাই। তো ততক্ষণের মধ্যে আমি আরেকটু সিদ্ধ করে নিয়েছিলাম পানিগুলো আরেকটু শুকনা হওয়ার জন্য। তো বন্ধুরা, দেখতে পারতেছেন আমি নাড়তে ছাড়তেছিলাম, নাড়তেছিলাম, কারণ একটু শুকনা হতে সময় লাগবে এই জন্য। তো দেখতে পারতেছেন আমি এখানে সবগুলো নাড়াচাড়া করতে করতে আমার জলপাইগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। তো আর একটু শুকনা হয়ে গেলে এরপর হচ্ছে নামিয়ে নিব। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কার কেমন লাগছে আমার কমেন্ট বক্সে একটু জানাবেন। আর হচ্ছে এরকম জলপাইয়ের আচার কার কার আমার মতো ভালো লাগে সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি শেষ পর্যন্ত দিয়ে দিয়েছি হচ্ছে ভিনেগার। তো দেখতে পারতেছেন কি সুন্দর একটা কালার এসে গিয়েছিল। এখন হচ্ছে আমি জলপাইয়ের আচারগুলো সবগুলো নিয়ে নিব। খুব সুন্দর কালারটা এসে গিয়েছিল, খেতে খুব ভালো লাগবে, দেখতে যেরকম সুন্দর হয়েছিল খেতেও এরকম ভালো লাগবে। আমি একটা ঠান্ডা হয়ে গেলে একটা বয়ামের মধ্যে নিয়ে নিব। এরপর হচ্ছে কিছু যতক্ষণ ইচ্ছে করে খেতে ততক্ষণের মধ্যে খেতে নিয়ে নিব। তো দেখতে পারতেছেন আমি বয়ামের মধ্যে সবগুলো জলপাই ভরে নিয়েছি। এরপর হচ্ছে একটা প্লেট নিয়েছিলাম, প্লেটের মধ্যে দুই একটা নিয়ে খেয়ে দেখব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি মতো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।